দর্শক, আমি এই মুহূর্তে আপনারা দেখছেন আমি দাঁড়িয়ে আছি ভাইরাল হোটেলের মালিক মিজান ভাই। দেখছেন মিজান ভাই এখান থেকে একটু সামনে যাচ্ছে, হয়তো কোনো দরকারে আবার এখানে চলে আসবে। তো দর্শক, মিজান ভাই এখানে আসলে একেবারে এক জায়গায় থাকে না, কারণ বিভিন্ন দরকারে এক এক দিকে যাইতে হয়। আর দর্শক, আমি এই জায়গাতে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন যে জায়গায় দাঁড়িয়ে আছি আমার পাশে দেখছেন এখানে প্লেট পরিষ্কার করা হয়। যারা এখানে খাবার খাওয়ার পর এখানে প্লেটগুলো এখানে রাখা হয়, তারপর এখানে পরিষ্কার করা হয়। এটা হচ্ছে প্লেট পরিষ্কার করার জায়গা। আর আমার পিছনে একটু কয়েক হাত দূরে কাম্বার পিছনেই এখানে রান্না করা হয় আর কি। এখানে রান্না করে পাশে এক জায়গায় রাখা হয়। আর এই ঠিক এই জায়গাতেই টিকিট কাটতে হয় খাবার খাওয়ার জন্য, জাস্ট এখানে। তো যাই হোক দর্শক, এই যে আমার পিছনে একটা গাড়ি আপনাদেরকে দেখাবো, এটা রূপসা কোম্পানি থেকে ওনাকে গিফট করছে, উপহার হিসাবে ওনাকে দিয়েছেন। রূপসা কোম্পানি ওনাকে অনেক পছন্দ করেন, ওনার মানবতা আর পছন্দ করবেই না কেন, উনি প্রতিদিন ৫০ থেকে ৬০ জন লোককে পিরি মাংনা খাওয়ায়। এই যে এখানে দেখছেন তারা রান্না করে গরম গরম খাবার এখানে সংগ্রহ করতেছে, রাখতেছে, পরে সময় হলে এগুলো খাওয়াবে। এই যে এখন আমি দেখছেন আপনাদেরকে এই যে রূপসা কোম্পানির একটা গাড়ি ওনাকে গিফট করছে, ওনাকে উপহার দিছে। তো এখানে দেখেন, লক্ষ্য করলে আপনার লেখা আছে রূপসা টায়ার ও টিউব। এটা রূপসা কোম্পানির গাড়িটা ওনাকে উপহার দিয়েছে। উনি যেহেতু মানবতার কাজ করে, শুধু মানবতা, আপনারা অবাক হয়ে যাবেন। উনি ১০০ টাকার বিনিময়ে গরুর গোস্ত দিয়ে মাংস দিয়ে ভাত খাওয়ায়, শুধু তাই না, একদম ফ্রি ৫০ থেকে ৬০ জন লোককে উনি প্রতিদিন খাওয়ায়। তো দর্শক ভালো থাকবেন, এই ছিল আজকের মতো।